আদালত তোমার ১ নম্বর আসামি হিটু শেখকে 2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত 2003-এর 9-2 ধারায় অভিযুক্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আদেশ প্রদান করেছেন এবং একই সাথে অতিরিক্ত 1 লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিতের আদেশ দিয়েছেন এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় বিজ্ঞ আদালত তাদেরকে খালাস দিয়েছেন। এই মকদ্দমায় আমরা রাষ্ট্রপক্ষ ঘোষিত রায়ে হিটু শেখের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হওয়ায় আমরা খুশি হলেও যাদেরকে এই মকদ্দমায় অন্য অন্য আসামিদেরকে খালাস প্রদান করেছেন তাদের বিষয়ে আমরা খুশি হতে পারি নাই। আমরা বিজ্ঞ আদালতের রায়ের পূর্ণাঙ্গ কপি হাতে পাওয়ার পরে আমরা রায় পর্যালোচনা করে যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা সাপেক্ষে খালাসকৃত তিনজন আসামির বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের সকলকে ধন্যবাদ।
এই রায়টা আসলে কতদিন মানে কার্যকর হবে, কতদিনের ভিতরে এই ধরনের বিস্তারিত?
এই মকদ্দমায় রায়ের বিরুদ্ধে 30 দিনের মধ্যে উচ্চ আদালতে আপিল করতে পারবেন। উচ্চ আদালতে আপিল নিষ্পত্তি হওয়ার পরে সর্বোচ্চ আদালত অ্যাপিলেট ডিভিশনে এই মকদ্দমার চূড়ান্ত আদেশ হওয়ার পরে পরবর্তী 7 কর্মদিবসের মধ্যে এই মকদ্দমার রায় কার্যকর হবে।
মাগুরায় কি আর যেমন আমরা মাগুরায় যে সাংবাদিকরা সব আসছি, এরপরে কি আমরা মাগুরার কোর্টেই কি এর কোনো কাজ করতে পারবো?
মাগুরার কোর্টে আর কোনো কাজকর্ম নেই। এখন থেকে মহামান্য হাইকোর্ট, সুপ্রিম কোর্টে সমস্ত কিছুই পরিচালিত হবে।
মহামান্য হাইকোর্ট স্যাংশন দেবে। মহামান্য হাইকোর্ট অনুমোদন না দেওয়া পর্যন্ত এই ফাঁসি কার্যকর হবে না। এই রায়ের কপি সহ ওখানে প্রেরণ করা হবে, এই আদালত প্রেরণ করবে।
ঠিক আছে, আর কিছু?
ওখান থেকে যখন কার্যকর হবে, আপিল না করলেও এর স্যাংশনটা হবে মহামান্য হাইকোর্ট থেকে, লোয়ার কোর্টের কোনো।
আপিল না করলেও সরকার পক্ষ আপিল করতে পারে এবং সরকার পক্ষ আপিল করার পর তারপরে এই হাইকোর্ট এই রায়ের এই ফাঁসির রায় কার্যকর করবে মহামান্য Supreme court, high court division.
প্রশ্ন কর high.
আচ্ছা, পাঁচজন ইসের ভিতরে একজন ছিল, প্যানেল লয়ারের ভিতরে একজন সিনিয়র।
আমি অ্যাডভোকেট এম এ রশিদ। আমরা এই চাঞ্চল্যকর হত্যা মামলায় আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা এই মামলা আমরা প্রশাসন পক্ষের সাথে ছিলাম।
কারা কারা আছি বলবেন?
এত বড় চাঞ্চল্যকর মকদ্দমা যেটা সারা বিশ্বের এটা আলোড়ন সৃষ্টিকারী আমরা মকদ্দমা বলে আমরা মনে করি। সারা বাংলাদেশব্যাপী একটা সঠিক বিচার হয়েছে এবং আজকে আসিয়া হত্যার যে মামলার রায় হয়েছে, এটা আমরা মনে করি এটা বাস্তবে সত্য জিনিস এবং যুগান্তর একটা রায়। যদিও বাংলাদেশে অনেক হত্যা মামলার রায় হয়, অনেক হত্যা মামলায় ফাঁসি হয়, এটা ছিল আলাদা একটা ভিন্নতর মকদ্দমা। এবং একটা শিশু 8 বছরের শিশু আসিয়াকে ধর্ষণ এবং হত্যা, প্রথমে ধর্ষণ তারপর হত্যা এবং লোমহর্ষক একটা ঘটনা ছিল। আমরা মনে করি যে আজকের এই বিচার সঠিক বিচার হয়েছে এবং সঠিক রায় হয়েছে এবং এতে সারা বাংলাদেশের মানুষ খুশি। এবং এই রায় কার্যকরী করবে হলো মহামান্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের আদেশে মহামান্য হাইকোর্টে এটা কার্যকরী করবেন। এবং আপিল করলে আপিলের সুযোগ আছে, যারা ডিফেন্স থাকবে তারা আপিল করতে পারবে। তবে আমরা মনে করি যে চাঞ্চল্যকর হত্যা মামলায় একটা সুন্দর একটা রায় হয়েছে, এটা আমরা খুব খুশি এবং আমরা সারা সাধারণ জনগণও খুশি এই রায়।
আমরা জানি যে আপনারা আইনজীবী যারা আছেন মাগুরা, তারা একসময় ঘোষণা দিয়েছিলেন যে আপনারা তার পক্ষে, মানে আসামি পক্ষে কেউ দাঁড়াবেন না।
ধন্যবাদ।
তো সর্বশেষ আসামি পক্ষে দাঁড়িয়েছেন কিনা, একই সাথে যদি না দাঁড়িয়ে থাকেন তাহলে তার পক্ষ থেকে আসলে কিভাবে এটিকে মোকাবেলা করা হয়েছে?
Thank you আপনাকে। একজন আসামির ডিফেন্স নেওয়ার সুযোগ আছে এবং যদি বিচারক তাকে স্টেট ডিফেন্সের জন্য একজন বিচারক যে কোনো আইনজীবীকে নিয়োগ করতে পারেন। তবে আমরা এই হত্যা মামলায় মাগুরাতে লিগাল এইডের পক্ষ থেকে একজন আইনজীবীকে নিয়োগ করা হয়েছিল। তিনি ডিফেন্সের লয়ার হিসাবে ইনি জেরা করেছেন এবং উনি আর্গুমেন্ট করেছেন। উনি তাদের ডিফেন্সের লয়ার হিসাবে ছিলেন। কি নাম জানেন?
সোহেল।
সোহেল আহমেদ।
সোহেল আহমেদ, অ্যাডভোকেট সোহেল আহমেদ ছিলেন, যেটা আপনারা জানেন, এবং তিনি এই মকদ্দমা পরিচালনা করেছেন।
প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে, কিন্তু আর কয়জন আসামিকে
এবং তার স্ত্রী ছিল এবং তারা বিচারকের দৃষ্টিতে যখন তাদেরকে এই মকদ্দমায় বাদী পক্ষের সাক্ষীদের দ্বারা তাদেরকে এই মকদ্দমা ইনভলভ করা যায়নি বা প্রমাণ করতে সক্ষম হয়েছেন, বিচারক, বিজ্ঞ বিচারক তার জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করে তাদেরকে এই মকদ্দমা থেকে অ্যাকুইটেড করেছেন এবং প্রকৃত যিনি ধর্ষক এবং তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিয়েছেন। Thank you.
একজনের কাছ থেকে যদি একটু।